হ্যালো এভরিওয়ান, তোমরা সকলেই জানো গতকাল মানে বারো তারিখ ওবিসি কেসের খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট ছিল। কলকাতা হাইকোর্টের তরফ থেকে আমাদের রাজ্যের মুখ্য সচিবকে তলব করা হয়েছিল এবং তিনি কালকে ভিডিও কলের মাধ্যমে হাইকোর্টের জাজদের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু দিয়েছেন এবং সেই উত্তর শোনার পর তুমি রীতিমতো অবাক হয়ে যাবে যে কোন রাজ্যে আমরা বসবাস করছি, কিভাবে আমাদের বোকা বানানো হচ্ছে। আজকে কয়েক বছর হয়ে গেল পুলিশের পরীক্ষাগুলো বন্ধ, ছেলেমেয়েরা বারবার সরকারের কাছে এবং তার সাথে পিআরবির কাছে ডেপুটেশন দিয়েছে, বারবার রিকোয়েস্ট করেছে যে না, একটা অ্যাটলিস্ট পরীক্ষা নেওয়া হোক এবং তারা যাতে যোগ্যতার ভিত্তিতে চাকরি পায়। তারা কিন্তু বলছেন আমাদের ফ্রি চাকরি দিন, তারা বলছে একবার পরীক্ষাটা নেওয়া হোক এবং যোগ্যতা যাচাই হোক, তারপর যদি না যোগ্যতা থাকে তারপর আমরা ভ্যান চালাবো, রিক্সা চালাবো, সেটা অন্য ব্যাপার, কিন্তু যোগ্যতা রয়েছে তারপরও সেটা যাচাই হচ্ছে না। এইভাবে ডেপুটেশন যখন দেওয়া দিতে যাওয়া হচ্ছে পিআরবি বা অন্যান্য জায়গায়, তখন বলা হচ্ছে আমরা কি করব, হাইকোর্ট বলে দিয়েছে ওবিসি কেস না মিটলে হবে না কিছু, ঠিক আছে। পিআরবিতে যতবার ছাত্রছাত্রীরা শিক্ষকরা ডেপুটেশন দিতে গেছে তখনই কিন্তু পিআরবি এই কথাই বলেছে, তোমরা সবাই জানো। কিন্তু কালকে মুখ্য সচিব অন্য কথা বলেছে, ঠিক আছে। কালকে আমাদের হাইকোর্টের জাজ যখন জিজ্ঞাসা করেন যে আমরা কি বলেছি সমস্ত নিয়োগ বন্ধ রাখতে, তখন মুখ্য সচিব বলেন যে না, বলেননি। খুব ভালো করে শোনো, ঠিক আছে। হাইকোর্টের নির্দেশ ছিল দু হাজার দশ সালের আগে পর্যন্ত যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছে তাদের নিয়োগে কোনো বাধা নেই, কিন্তু সেটাকেই ভুল ইন্টারপ্রেট করা হচ্ছে এবং ছাত্রছাত্রীদের, আমাদের জনগণকে ভুল বোঝানো হচ্ছে, ঠিক আছে। ইভেন কাল গতকাল মুখ্য সচিব আমাদের যে যিনি ছিলেন তিনি এটাও বললেন যে সমস্ত রকম প্রসেস বা নির্দেশ আদালতের যেটা ছিল সেটা কিন্তু সমস্ত অফিসে বা দপ্তরে পাঠানো হয়েছে, তারপরও পরীক্ষা হচ্ছে না, ঠিক আছে। তখন আমাদের হাইকোর্টের জাজ তোমার বলেন যে আপনি সবথেকে বড় আধিকারিক, আপনার কথায় যদি কেউ না শোনে তাহলে আপনার কোন রাজ্যে আমরা বসবাস করছি, ঠিক আছে, মানে ভৎসনা করেছে। তো অ্যাকচুয়ালি এটাই ব্যাপার যে আমাদের ভুল বোঝানো হচ্ছে, কোনো নিয়োগ প্রক্রিয়ায় কোনো বন্ধ নেই। দু হাজার দশ সালে আগে যারা শংসাপত্র পেয়েছে তাদের অবশ্যই নিয়োগ তোমার নিয়োগ হতে পারে, তবে যতটা প্রেশারে আছে, ঠিক আছে, সামনে ভোটও আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার কিন্তু পুলিশের পরীক্ষাগুলো শুরু হবে, ঠিক আছে। দেখো আমি জানি একটা দিক আসে যেখানে একটা সময় আসে যখন তোমরা ডিমোটিভেট হয়ে পড়ো যে আদৌ কি হচ্ছে বা হবে, ঠিক আছে, পরীক্ষা যখন অ্যানাউন্সমেন্ট হবে তখন পড়বো, তাহলে কিন্তু তুমি ভুল করবে, ঠিক আছে। সামনে তোমাদের পরীক্ষা পরীক্ষা যদি হট করে একটা ডেট দিয়ে দেয়, তখন তুমি দেখবে যে তুমি নিজেই প্রস্তুত নও। তাই যেখানেই পড়ো না কেন খুব ভালো করে প্রস্তুতি নাও এবং নিজেকে অলওয়েজ রেডি রাখো, তারপর সব কিছু ঠিক আছে। খুব ভালো করে পড়ো, এটাই। তবে মোটামুটিভাবে মনে রাখতে এটা এটা তোমরা ধরে রাখতে পারো যে এক দু মাসের মধ্যে কিন্তু পুলিশের পরীক্ষাগুলো শুরু হবে এবং যেগুলো পেন্ডিং রয়েছে সেগুলো অলরেডি বেরিয়ে গেছে, সেগুলো তো হবেই, ঠিক আছে। যদি খুব ভালোভাবে এই বছরের মধ্যে কোনো আনন্দের বা তোমার ভালো কোনো নিউজ শুনতে চাও তাহলে কিন্তু পড়াশোনা করো, কারণ প্রচুর ছেলে মেয়ে আছে তারা কিন্তু দিনরাত পড়াশোনা করছে। মোটামুটি ধরে রাখো এক মাস দেড় মাসের মধ্যে কিন্তু তোমাদের ভালো খবর তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। এক দেড় মাস পরে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো শুরু হবে। দেখো ভর্তি করানোর জন্য বলছি না, এরকম বিষয় ভাবার নেই। তুমি যদি না পড়ো কার লস হবে? আমাদের কাছে ভর্তি হতে হবে বা অন্য কোনো টিচারের কাছে ভর্তি হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তুমি ঘরে বসেও সেলফ স্টাডি করতে পারো। আমাদের জানানোর বিষয় এটা ছিল যে পরীক্ষা কিন্তু হবে, ঠিক আছে। আর আমরা কল্যাণীতে কিন্তু অফলাইনও শুরু করে দিচ্ছি, রেল এবং পুলিশকে ফোকাস করে সতেরো তারিখ ক্লাস শুরু হবে। আর এই পর্যন্তই, ঠিক আছে। লড়ো ভাই, লড়তে যখন হবে তাহলে সেই জন্য আগে প্রস্তুত হও। যুদ্ধে যখন নামতে হবে আগে ঢাল তলোয়ার এইগুলো ঠিকঠাক করে নাও, নাহলে যুদ্ধ নামলেই শেষ, ঠিক আছে।